গণ বিক্ষোভের মুখে পদত্যাগ করতে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এতে প্রত্যর্পণের দাবিটি দৃঢ় আইনি রূপ নিয়েছে। প্রশ্ন উঠেছে, ভারত হাসিনাকে ফেরত দেবে কিনা। এ নিয়ে ভারতের হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন বলছে, ঢাকা চাইলে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে পারে দিল্লি। প্রতিবেদনে বলা হয়েছে, প্রত্যর্পণের ক্ষেত্রে আইনি ভিত্তি হিসেবে কাজ করবে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি। চুক্তি অনুযায়ী এক বছরের শাস্তিযোগ্য অপরাধ থাকলেই আসামিকে প্রত্যর্পণে বাধ্য উভয় দেশ। এক্ষেত্রে গ্রেফতারি পরোয়ানা থাকলেই হবে, দোষী প্রমাণিত হওয়ার দরকার নেই। রাজনৈতিক চরিত্রের অপরাধের জন্য প্রত্যর্পণের বাধ্যবাধকতা না থাকলেও হত্যাকাণ্ডের ক্ষেত্রে তা খাটবে না। তবে হাসিনাকে ভারতে রাখার আইনি বিকল্প হলো চুক্তি বাতিল করা। ঢাকা দিল্লির সম্পর্ক উত্তপ্ত করার ঝুঁকি ভারত নেবে কিনা সেটি এখন দেখার বিষয়।